আগের দিনের যে চালতের আচারটা দিয়েছিলাম সেই চালতার আচারটা এতটুকুই আছে। দেখলে না অনেকটুকু বানিয়েছিলাম, কিন্তু এতটুকুই আর রয়েছে অবশিষ্ট। তো আর এই যে দুপুরে রান্না করব, তো তার জন্য মাছ ভিজিয়ে রেখেছি। তো মাছটা এই যে এখনও গলেনি, তো একটু অল্প একটু উষ্ণ গরম জল দিয়েছি। তা উষ্ণ গরম জল যখনই দিয়েছি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, প্রায় 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। দেখি যে ভিজছেই না। তো একটু হালকা কুসুম গরম জল দিলে দেখলাম যে খুলে খুলে মাছটা খুলে খুলে যাচ্ছে। তো ভাবছি যে এরকমই করব, কারণ টেপে জল দিয়ে ভিজানো হয় তো, তো মানে গোল 1 ঘন্টা ভিজায় রাখলেও গোল মানে ছাড়ে না মাছটা। তো একটু কুসুম গরম জল দিলেই ছেড়ে যায়। তো তারপরে এই যে আমি রান্না করতে এসেছি, আর এই মাছটা না অনেক মানে ছিটকায়, কড়াইয়ে দিলে অনেকটা ছিটকে যায়, তো অনেকটা ভয় লাগে। তো এই যে অনেকগুলো মাছই অর্ধেকটা ভাজতে দিয়েছি আর অর্ধেকটা এখানে আছে। তো এই মাছটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে আর অনেক বেশি টেস্টও লাগছে খেতে। তা কয়েকদিন যাবৎ ধরে এই মাছটাই খাচ্ছি। তো এই মাছটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আর বড় মাছটা একদমই খেতে ইচ্ছে করছে না। তো এই মাছটা কয়েকদিন ধরে পর পর খাওয়া হচ্ছে। তো এই যে আমি মানে এই মাছটা না অনেক তেল দিয়ে ভাজতে হয়, তেল দিয়ে না ভাজলে, অনেক কড়া করে না ভাজলে রান্না করা যায় না। তো যখনই হচ্ছে রান্না করতে চাই তখনই হচ্ছে এটা মানে মাছটা ভেঙে যায়। তো দেখো আমার এই যে বোন হচ্ছে ওর ছেলের জন্য শিং মাছের ঝোল রানবে, তো তার জন্য এখানে মানে কোনো বাটা ঘষা দেবে না, তো তা জিরা বাটাটা দিয়ে রান্না করবে। তো ওর ছেলে একটু অসুস্থ, অনেকটাই অসুস্থ, আজ প্রায় 7 দিন ধরে বিছনায় রয়েছে, উঠতে পারে না, একদমই ভীষণই অসুস্থ। তো তার জন্য কিছু খেতে পারে না। তো এই যে শিং মাছ খেলে নাকি রক্ত হয়, তো তার জন্য শিং মাছটা বাজার থেকে এনেছে। আর এটা হচ্ছে দেশি শিং মাছ। তো ধুয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আর এখানে হচ্ছে পেঁয়াজ রসুন কিছু দেবে না, তো শুধু জিরা বাটা দিয়ে রান্নাটা করবে। তো এই যে তারপরে ওরা ওর ছেলের জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছে দেশি মাছের ঝোল।
কি রান্না করেন? তাকিয়ে কথা। দেখি শিং মাছ,
এই যে শিং মাছের ঝোল, দেশি শিং মাছের ঝোল, দেখো কত সুন্দর হয়েছে, ওই দেখো।
আর এই যে কয়েকদিন ধরে আমাদের ভর্তাটা খাওয়াচ্ছে, আর এই ভর্তা মানে যে কোনো ভর্তায় মানে অনেক অনেক বেশি হচ্ছে মানে তরি তরকারি বাজার থেকে আনা হচ্ছে, যার কারণে নষ্ট হয়ে যাওয়ার ভয়তে এই ভর্তা বানিয়ে ভর্তা বানাচ্ছে, আর ভর্তাটা অনেক টেস্টি করে খাওয়া হয়ে যাচ্ছে। তো এখানে যে আজকে বেগুনের দেখলে যে বেগুন কুটে রেখেছি, তো এই বেগুনটাই ভর্তা বানাবো। তো বেগুনটা একটু ভাজি করে নিয়েছিলাম হালকা কড়াইতে নেড়ে চেড়ে হালকা তেল দিয়ে। তো তারপরে এই যে পেঁয়াজ রসুনটা দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ রসুনটা একটু লাল লাল করে ভাজা হয়ে আসলে ওই বেগুনটা দিয়ে দিব। তো এই ভর্তাটা আমাদের বাড়িতে সকলেই অনেক বেশি পছন্দ করে। তো ওই বেগুন ভর্তা মানে যে কোনো ভর্তা থাকলে মানে তরকারির দিকে একদমই নজর পড়ে না, অনেক বেশি পছন্দ করে এই যে কোনো ভর্তাই হোক, মানে সে বেগুন ভর্তাই হোক, তারপরে যে কোনো ভর্তাইতে। এই যে আমি ভর্তাটা বেটে রেখেছিলাম, একটু হালকা করে তেলে ভেজে বেটে রেখেছিলাম। তো এই বাটাটাই রসুন আর পেঁয়াজের ভিতর দিয়ে মিলিয়ে মিশিয়ে নেব। তো এই ভর্তাটা এরকম করে কারা কারা বানিয়ে খাও একটু কমেন্ট করে জানাবে। তো আমার অনেক বেশি ভালো লাগে এরকম করে ভর্তা করতে। আর আমাদের বাড়ির মানে কর্তা বলো, বাড়ির সকলেই বলো, অনেক বেশি ভালোবাসে এরকমভাবে ভর্তা তৈরি করলে। তে শুটকি ভর্তাই হোক, তারপরে বেগুনের ভর্তা, আলু ভর্তা, যে কোনো ভর্তা এইভাবেই আমরা বানিয়ে থাকি। তো তারপরে এই যে দুপুরে ওর ছেলে বললাম যে অসুস্থ, মাছের ঝোল করেছে তাও খাবে না, তবে বিরিয়ানি আনলো, সবার জন্যে বিরিয়ানি এনেছিল। তো এই যে হচ্ছে দোকানে গিয়েছিলাম একটু রাতে, তো মাঝে মাঝে যখন ভালো লাগে না দোকানে যাই। তো একটা তিলে খাজা যাচ্ছিলো, তো তিলে খাজাটা কিনলাম। তো তিলে খাজাটা এই কে কে খাও আমার মতো।